দ্বিতীয় চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মানবতা বিরোধী অপরাধের দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছেন।
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
1400-র মতো ছাত্র জনতাকে হত্যা এবং 25,000-এর বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে।
তার কারণ যেসব অপরাধের কথা বলা হয়েছে, একটা অপরাধও তো আমি করি নাই বা আমরা কেউ করিনি।
2024 সালের জুলাই অভ্যুত্থান চলাকালে হেলিকপ্টার, ড্রোন ব্যবহারের মাধ্যমে নিষ্ঠুরতম পন্থায় স্পেসিফিক্যালি আশুলিয়াতে ছজনকে হত্যা করে পুড়িয়ে দেয়া, তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছেন।
এবার আপনারা চিন্তা করে দেখেন তো কি বিচারটা হচ্ছে বাংলাদেশে, কোন বিচারটা হচ্ছে? এখানে তো বিচার হতে পারে না, ন্যায় বিচার হতে পারে না। কাজে এই অবস্থায় তারা মামলা চালাচ্ছে। তো এই হলো বাংলাদেশের অবস্থা। আর আমার মধ্যে যে মামলা, আমি তো কোনো নোটিশ টোটিশ কিছুই পাইনি, কিছুই পাইনি। আর আমার তো ঘর বাড়ি কিছুই নাই, ঠিকানাই নাই এখন এই অবস্থা। তো সেগুলো আমরা কেউ কিচ্ছু জানিও না, কিন্তু বিচার হয়ে গেছে, বিচারের রায়ও দিয়ে দেবে। এটা তো কোনো ন্যায় বিচার পাওয়া না, এটা তো একেবারে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে। আজকে যে আন্দোলনের ডাক দিয়েছিলাম, লকডাউন এবং বিভিন্ন শ্রেণী পেশার জনগোষ্ঠী প্রত্যেকে যে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন, আজকে এত ভয় ভীতি, এত মামলা হামলা, তারপরেও জনগণ রাস্তায় নেমেছে এবং বাংলাদেশের জনগণ, আমার দলের নেতাকর্মী সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু আওয়ামী লীগ জনগণের পাশে আছে, জনগণের পাশে থাকবে। জনগণের ভোটের অধিকার আদায়ের সংগ্রাম, দেশের মানুষের নিরাপত্তা শান্তি নিশ্চিত করবার সংগ্রাম, আওয়ামী লীগের সংগ্রাম অব্যাহত থাকবে। এবং আমাদের এই সমর্থন দেওয়ার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং আমরা ন্যায় বিচার চাই, এটা সত্যিকার কোর্টে বিচার হোক।
তাদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম, কিন্তু আইনের উপরে কোনো সাজা নাই। একটি অপরাধে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে শেখ হাসিনার, আর একটি অপরাধে মৃত্যুদণ্ড।
যে রায় শোনানো হলো, শেখ হাসিনাকে ফাঁসির রায়, মৃত্যুদণ্ডের রায় শোনানো হলো, সেটাতে আমরা সন্তুষ্ট, আমরা আহত এবং শহীদ পরিবার।
এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে।
গত 15 বছর ধরে শেখ হাসিনার সরকার এক স্বৈরতন্ত্রকে দেশের ওপরে চাপিয়ে দিয়েছিল। দেশের মানুষদের ভোটাধিকার ছিল না, দেশের প্রধান বিরোধী দলগুলোকে বাদ দিয়েই নির্বাচন হতো, আর সেই নির্বাচনে জিতে হাসিনা প্রধানমন্ত্রী হতেন। এবং ভারতবর্ষ কোনো মহান উদ্দেশ্য নিয়ে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে সাহায্য করেছিল, এটা বললে ঘোড়াতেও হাসবে।
ইন্দিরা গান্ধী পাকিস্তানকে শিক্ষা দেওয়ার জন্য পাকিস্তানকে দুটুকরো করে তার ক্ষমতা, তার মিলিটারি পাওয়ার কমানোর জন্যই বাংলাদেশের মুক্তিযুদ্ধে সাহায্য করেছিলেন, এটা সবাই জানে। আর সেই মুক্তিযুদ্ধের জন্য বাংলাদেশের 30 লক্ষ মানুষ প্রাণ দিয়েছিলেন, 3 লক্ষ নারী সম্ভ্রম হারিয়েছিলেন, রক্তের বিনিময়ে স্বাধীনতা কেড়ে নিয়েছিল বাংলাদেশ। এটাকে ভুলে ভারত স্বাধীন করিয়েছিল বাংলাদেশ বলার মধ্যে এক দাদাগিরি আছে, যা বাংলাদেশের মানুষ মেনে নেননি।
আমি কিন্তু একজন আওয়ামী লীগ করতাম আগে। শেখ হাসিনা যেন চলে গেছে আমাকে ফালাই, এটা কোনো রাজনীতি না। আজকে দেন হাজার হাজার নেতা কর্মী তুই শেখ হাসিনা চলে গেছে, গেছে না? তো লাভটা হয়েছে কি বলে? অমুকে ভাষণ দেয় আমি আইতে আছি, অমুকে এরম রাজনীতি কি লয় করবো? আজকে দেন তাপসে আগে চলে গেছে, শামীম ওসমান আগে চলে গেছে, শেখ হাসিনার পরিবারের সব আগে চলে গেছে। মরছি কারা? আমরা? আমরা মরছি না? আমরা আওয়ামী লীগ করছি কিসের লেগা? এইভাবে পলানোর লেগে দেওয়ার লেগে না। আওয়ামী লীগ করছি, শেখ হাসিনা মৃত্যু হইলে বাংলাদেশ হইবে, আর পলাই যাওয়ার কোনো দরকার নেই। পলাই যাওয়ার দরকার ছিল? বেগম খালেদা জিয়া আজকে কত বছর দেখেন ভাই, বিডি নিরীহ মানুষ, কিন্তু মাত্র 5 কোটি না 2 কোটি টাকা লেগে সে জেল খাটছে। বঙ্গবন্ধু কি এইভাবে দেশ চালাইছিল? প্রতিশোধ নিছে? বঙ্গবন্ধু প্রত্যেকটা লোকের উপর থেকে মাফ করে দিছে।
যে লোক যুদ্ধই করে নাই, আমরা সেই লোককে জাতির পিতা বানালাইছি। শেখ মুজিবুর রহমান জানতোই না বাংলাদেশে 9 মাস যুদ্ধ হয়েছে। সে 25শে মার্চ রাতে নিজে আত্মসমর্পণ করে পাকিস্তান চলে গেছে। যে লোক জানে না এই দেশে যুদ্ধই হয়েছে, আমরা তাকে জাতির পিতা বানালাইছি। কত বড় মূর্খ জাতি আমরা, কত বড় মূর্খ জাতি আমরা।
আওয়ামী লীগের নেতা কর্মীদের তো লজ্জা হওয়া উচিত, করুণা হওয়া উচিত যে ওর নেত্রী ওর নিজের জীবন নিয়ে পালাই গেছে ওদেরকে নিরাপত্তাহীন রেখে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সেই জন্য আওয়ামী লীগের জন্য অনেক করুণা। আওয়ামী লীগ রাজনৈতিক শক্তি হিসেবে বাংলাদেশে নাই। আপনি একে নিষিদ্ধ করেন কি করেন, উল্টান কি পাল্টান, এদের যতই গর্জন করুক, যতই বর্ষণ করুক, যে রূপেই আসুক, হ্যাঁ, আওয়ামী লীগ থাকবে না, সেটা কবর দিয়ে গেছে শেখ হাসিনা।
তাহলে আজকে শেষ ভাই, ভাবি দেখে আজকে খুশি হবে।